কয়েকদিনের টানা বৃষ্টিতে কুমিল্লার চৌদ্দগ্রামে আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে। পৌরসভা সহ উপজেলার তেরো ইউনিয়নের প্রায় পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী হয়েছে। বিচ্ছিন্ন হয়ে পড়েছে আঞ্চলিক সড়ক যোগাযোগ। উপজেলা পরিষদ ও স্বাস্থ্য কমপ্লেক্সে পানি প্রবেশ করায় চিকিৎসা সেবা বন্ধ রয়েছে। স্থানীয়রা জানান, চৌদ্দগ্রাম পৌরসভা সহ উপজেলার তেরো ইউনিয়নে অবস্থিত খাল ও নদীতে কিছু ব্যক্তি জাল ও বাঁশ দিয়ে পানি নিষ্কাশনের পথ বন্ধ করে রেখেছে। টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা উজানের পানির চাপে বিভিন্ন গ্রাম বন্যায় প্লাবিত হয়। এতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। এতে করে সুপেয় পানির সংকট সৃষ্টি হয়েছে। এছাড়া রাতভর বৃষ্টিতে উপজেলার অধিকাংশ মাছের প্রজেক্ট, দিঘি ও পুকুর ভেসে গিয়ে কোটি কোটি টাকার মাছ চলে গেছে। মরে গেছে বেশ কয়েকটি পোলট্রি ফার্মের বিপুল পরিমাণ মোরগ। কাকরি নদীতে মাটি কাটায় পাড় ধসের শঙ্কাও রয়েছে। অনেক এলাকায় নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানি উঠেছে বসতবাড়িতে। জলাবদ্ধ এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বন্যার পানি হাসপাতালে প্রবেশ করায় জরুরি ও বহির্বিভাগে কোনো চিকিৎসক নেই। হাসপাতালে রোগীদের ছাড়পত্র দিয়ে বিদায় করা হলেও বুক সমান পানি থাকায় রোগীরা বাড়িঘরে ফিরতে পারছে না। এ সময় বড় ট্রলিতে করে হাসপাতাল থেকে রোগীরা বের হয়ে বাড়ি ফিরে যেতে দেখা গেছে। বন্যার পানিতে সড়কগুলো ভেসে যাওয়ায় আঞ্চলিক সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। এতে সাধারণ মানুষের ভোগান্তি বেড়েছে। হাজার হাজার খামারির স্বপ্ন বিনষ্ট হচ্ছে চোখের পলকেই। রিমি পোলট্রি ফার্মের মালিক মিজানুর রহমান টিটু বলেন, বন্যার পানি ফার্মে প্রবেশ করায় প্রায় ষাট লাখ টাকার লেয়ার মুরগি মারা গেছে, তার অনেক ক্ষতি হয়ে গেছে। কে এম ফিশারিজের মালিক মোহাম্মদ খোরশেদ আলম বলেন, আকস্মিক বন্যায় তার দুটি দিঘি ও তিনটি পুকুর ভেসে গেছে। আনুমানিক পঞ্চাশ লাখ টাকার মাছ চলে গেছে। গুণবতী ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মোস্তফা কামাল বলেন, বন্যায় গুণবতী ইউনিয়নের প্রায় সব গ্রাম প্লাবিত হওয়ায় মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম কিবরিয়া টিপু বলেন, আকস্মিক বন্যায় স্বাস্থ্য কমপ্লেক্সে বুক সমান পানি, জরুরি ও বহির্বিভাগে পানি বৃদ্ধি পাওয়াতে স্বাস্থ্যসেবা বন্ধ রয়েছে। এক্স রে ও ইপিআই টিকা রুমেও পানি প্রবেশ করেছে। হাসপাতালের আবাসিক কোয়ার্টারগুলোতে পানি প্রবেশ করায় চিকিৎসকরা ঘরবন্দি হয়ে পড়েছেন, যার কারণে হাসপাতালের কিছু রোগীকে ছাড়পত্র দেওয়া হয়েছে। টানা বৃষ্টি ও ভারতের উজানের পানির কারণে সমগ্র উপজেলায় বন্যার সৃষ্টি হয়েছে। উপজেলা পরিষদ এলাকায় পানি প্রবেশ করায় নাগরিক সেবা বন্ধ হয়ে রয়েছে। পৌর এলাকায় পানি নিষ্কাশন করতে পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা মাঠে কাজ করছেন। তবে ঠিক কত হাজার মানুষ পানিবন্দী রয়েছে তা এখনও নিশ্চিত করা যাচ্ছে না বলে জানান চৌদ্দগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ।